বহু যুগের ও বহু দিনের কথা এক সুদূর ঘন আরণ্যের কিনারায় একটি পর্ণকুঠিরে এক ইমানদার কাঠুরে আহম্মদ তার পরিবার নিয়ে বাস করত তার সংসারে তার প্রথম স্ত্রীর রেখে যাওয়া দুই নিষ্পাপ সন্তান ছেলে ফারহান ও মেয়ে সুমাইয়া ছিল তার চোখের মণি ফারহান ছিল বড় আর সুমাইয়া ছিল ছোট কিন্তু দুর্ভাগ্যবশত তাদের সেই স্নেহময়ী জননী কিছুকাল আগে আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন সেই একাকিত্ব ঘোচাতে কাঠুরে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হল কিন্তু তার দ্বিতীয় স্ত্রী এই ছোট্ট ফারহান ও সুমাইয়ার শতমা মা নাসরিন তার আচরণের মতোই বিষাক্ত ছিল সে বাচ্চাদের দেখলেই বিরক্ত হতো এবং মনে মনে ষড়যন্ত্র আরত যে কিভাবে এই নিষ্পাপ আত্মাগুলোকে জীবন থেকে দূরে সরিয়ে দেওয়া যায় কথায় কথায় সে তাদের শাস্তি দিত কঠোর পরিশ্রম করাত এবং পেট ভরে খেতে দিত না এই আরণ্যের নিরীহ কাঠুরে আহমদ দিনে দিনে দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছিল সে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কঠোর পরিশ্রম করে বনের কাঠ সংগ্রহ করত এবং সন্ধ্যা হতেই সেই কাঠ শহরে বিক্রি করে আসত তারই অক্লান্ত চেষ্টা শুধু কোনোমতে তাদের খাদ্যের সংস্থান করতে পারত ঠিক সেই সময় পরীক্ষার মতো এক মহা দুর্ভিক্ষ নেমে আসলো পুরো জনপদে মানুষ পশুপাখি সবাই ক্ষুধার জ্বালায় কাতর হয়ে পড়ল এই সংকটাপন্ন পরিস্থিতিতে তাদের দৈনিক খাবারের যোগান দেওয়াও অসম্ভব হয়ে উঠল এক রাতে দুশ্চিন্তাগ্রস্ত কাঠুরে আহমদ তার কুটিরের নিঃশব্দ অন্ধকারে বসে গভীরভাবে ভাবছিল তার নিজের জন্য তার এক বিন্দু চিন্তা ছিল না তার সমস্ত চিন্তা ছিল তার কোমলমতি ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে সে দীর্ঘ আহাজারি করে তার স্ত্রী নাসরিনকে বলল প্রিয়তমা এখন আমাদের বাঁচার পথ কি এই দুর্ভিক্ষের সময়ে আমরা আমাদের এই ছোট্ট সন্তানদের কিভাবে প্রতিপালন করব আমাদের ভাণ্ডার তো প্রায় শূন্য এই কথা শোনার পর সেই নিষ্ঠুর সৎ মা নাসরিন যে কিনা সবসময় তাদের পথ থেকে সরাতে চাইতো সে সুযোগ লুফে নিল সে তৎক্ষণাৎ উত্তর দিল কাল আমরা একটি মিথ্যা অজুহাত দেখিয়ে অনেক দূরে এই গভীর অরণ্যে তাদের নিয়ে যাব সেখানে আমরা কিছু কাঠে আগুন ধরিয়ে দেব যাতে হিংস্র জীবজন্তুরা তাদের কাছে না আসতে পারে তারপর তাদের এক একটি রুটির টুকরা দিয়ে আমরা কাজের বাহানায় ফিরে আসব এরপর আমরা বাড়ি চলে আসব যদি তারা ফিরে আসার পথ খুঁজেও তবে কখনো খুঁজে পাবে না কাঠুরে আহমদ এই ঘৃণ্য পরিকল্পনা শুনে প্রথমে স্তব্ধ হয়ে গেল সে কিছুক্ষণ ভাবল এবং তারপর দৃঢ় কণ্ঠে বলল না আমি এই জঘন্য কাজ করতে পারব না একজন বাবা তার নিজের সন্তানদের কিভাবে একলা ফেলে আসতে পারে এই ভয়ঙ্কর জঙ্গলে যেখানে হিংস্র পশুরা তাদের খণ্ড খণ্ড করে ফেলবে এর চেয়ে ভালো তো একসাথে না খেয়ে মরা তখন তোমার শুধু আমাদের কবর বানানোর কষ্টটুকু করতে হবে কিন্তু তার স্ত্রী নাসরিন উত্তেজিত হয়ে এবং ক্রোধে ফুসে উঠে জিদ ধরল সেই জিদের কাছে কাঠুরে আহমদহার মানল এবং বিরক্তিভাবে সম্মতি দিল তবে সে আক্ষেপ করে তার স্ত্রীকে বলল কিন্তু আমার পিতার হৃদয় সবসময় তর্পাতে থাকবে আমার নিষ্পাপ সন্তানদের স্মৃতিতে সেই রাতেই ক্ষুধার কারণে ফারহান আর সুমাইয়ার চোখে ঘুম ছিল না তারা আড়াল থেকে তাদের বাবা মায়ের সমস্ত কথোপকথন শুনে ফেলল এরপর ছোট্ট সুমাইয়া ভীষণভাবে কাঁদতে শুরু করল সে তার বড় ভাই ফারহানকে বলল ভাই আমরা মনে হয় আমাদের বাবা মায়ের কাছে বোঝা হয়ে গেছি আর তারা আমাদের থেকে মুক্তি চাইছে ফারহান তার বোনকে আশ্বস্ত করল এবং বলল সুমাইয়া বোন আমার তুমি ভয় পেও না আমি এর জন্য আল্লাহর ইচ্ছায় নিশ্চয়ই কোনো সমাধান খুঁজে বের করব যখন বাবা মা ঘুমিয়ে পড়ল তখন ফারহান বিছানা থেকে উঠল সে নিজের গায়ে একটি চাদর জড়িয়ে নিল এবং ধীরে ধীরে দরজা খুলে বাইরে চলে গেল চাঁদের আলোয় বাড়ির সামনে পড়ে থাকা নুড়ি পাথরগুলো রূপার টুকরোর মতো ঝলমল করছিল ফারহান অনেকগুলো নুড়ি পাথর সংগ্রহ করে তার পকেটগুলো ভরে নিল এবং তারপর ঘরে ফিরে আসলো ঘরে এসে সে তার বোন সুমাইয়ার কাছে এসে বলল প্রিয় বোন তুমি শান্তিতে ঘুমিয়ে যাও আল্লাহ অবশ্যই ভালো কিছু করবেন এই বলে সে নিজেও শুয়ে পড়ল এবং শান্তিতে ঘুমিয়ে গেল পরের দিন সকালের সূর্য ওঠার আগেই কাঠুরের সেই নিষ্ঠুর স্ত্রী নাসরিন এই দুই শিশুর কাছে আসলো এবং তাদের জাগিয়ে বলল ওঠো বাচ্চারা তৈরি হয়ে নাও আজ আমরা আরণ্যে যাব কাঠ কাটতে সে ফারহান এবং সুমাইয়াকে এক টুকরো করে রুটি দিল এবং সতর্ক করে বলল এটা তোমাদের দুপুরের আহারের জন্য এখনই খেয়ে ফেল না নয়তো দুপুরে তোমাদের কাছে খাওয়ার জন্য কিছু অবশিষ্ট থাকবে না ফারহান ও সুমাইয়া নীরবে রুটির সেই টুকরগুলো গ্রহণ করল এবং তারপর তারা জঙ্গলের দিকে যাত্রা করল কিছু দূর এগিয়ে যাওয়ার পর ফারহান হঠাৎ থেমে গেল এবং ঘুরে তাদের ঘরের দিকে তাকাতে লাগল এই কাজটি সে বারবার করতে থাকল কাঠুরে আহম্বুদ তার পুত্রকে এমনটি করতে দেখে প্রশ্ন করলো ফারহান বাবা কি করছ তুমি বারবার পিছনে ফিরে তাকাচ্ছ কেন সাবধানে হাঁটো বাবা ফারহান উত্তর দিল আমি আমাদের পোষা বিড়াল ছানাটিকে দেখছি যেটা আমাদের বাড়ির চালে বসে আমার দিকে তাকিয়ে আছে এটা শুনে সেই সৎ মা নাসরিন তাচ্ছিল্যের সুরে সঙ্গে সঙ্গে বলল আরে তুমি তো একেবারে বোকা ওটা তোমার বিড়াল ছানা নয় ওটা তো সূর্যের আলো যা বাড়ির চালার উপরে এসে পড়ছে কিন্তু ফারহান আসলে বিড়াল ছানাটিকে দেখছিল না সে তো তার পকেট থেকে নুড়ি পাথরগুলো বের করে রাস্তায় ফেলছিল এবং ফিরে আসার পথ মনে রাখার চেষ্টা করছিল যখন তারা আরণ্যের একদম মাঝখানে গিয়ে পৌঁছালো তখন কাঠুরে আহমদ বলল হে আমার প্রিয় সন্তানেরা এখন তোমরা কাঠ জোগাড় করো আমি এখানে আগুন জ্বালিয়ে দেব এরপর ফারহান আর সুমাইয়া অনেক কাঠ একত্র করে একটি বিশাল স্তূপ তৈরি করল তারপর কাঠুরে সেই কাঠগুলোতে আগুন ধরিয়ে দিল যখন আগুন তীব্রভাবে জ্বলতে লাগল তখন কাঠুরের স্ত্রী নাসরিন বলল বাচ্চারা এখন তোমরা এই আগুনটার কাছেই বসো আমরা এখন কাঠ আটকাটতে আরও গভীরে যাচ্ছি কাজ শেষ হলেই আমরা ফিরে আসব এবং তোমাদের সাথে করে ঘরে নিয়ে যাব ফারহান আর সুমাইয়া সেই জ্বলন্ত আগুনের পাশে বসল দুপুরের রুটি খেয়ে তারা একটু স্বস্তি পেল তারা ক্রমাগত কুড়াল দিয়ে কাঠ আওয়াজ শুনতে পাচ্ছিল এবং সেই আওয়াজ শুনে তারা খুব খুশি ছিল ও আশ্বস্ত ছিল যে তাদের বাবা তাদের পাশেই আছে কিন্তু বাস্তবে সেই আওয়াজ কুড়ালের ছিল না বরং বাতাসের তোরে গাছের ডালপালাগুলো পরস্পর আঘাত করছিল তারা অনেকক্ষণ ধরে তাদের বাবার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেল এবং অবশেষেই সেখানেই ঘুমিয়ে পড়ল যখন তাদের ঘুম ভাঙল তখন চারপাশে হালকা অন্ধকার নেমে এসেছে সুমাইয়া ফুপিয়ে কেঁদে উঠে বলল যে এখন আমরা আর কখনো বাড়িতে ফিরে যেতে পারবো না ফারহান তার বোনকে সান্ত্বনা দিয়ে বলল যে সুমাইয়া বোন আমার আরও একটু অপেক্ষা করো চাঁদ উঠুক তারপর আমরা চাঁদের আলোয় সেই পথ ধরে ফিরে যাব যখন পূর্ণিমা চাঁদ উঠে আসলো তখন ফারহান তার বোনের হাত ধরল এবং সেই নুড়ি পাথরগুলোর দিকে তাকিয়ে চলতে থাকল যেগুলো সে আসার সময় রাস্তায় ফেলে এসেছিল এবং যা চাঁদের আলোয় ঝলমল করছিল তারা ধীরে ধীরে সারা রাত হেঁটে চলল আর যখন সকালের সূর্য উঠল তখন তারা নিজেদের বাড়ির সামনে এসে দাঁড়ালো। কাঠুরের স্ত্রী নাসরিন দরজা খুলল যখন তাদের সেই নিষ্ঠুর সৎমা তাদের দেখল তখন সে হতভম্ব হয়ে গেল তারপর সে ক্রোধের ভান করে বলল তোমরা দুজন কি দায়িত্বজ্ঞানহীন ছেলে মেয়ে তোমরা এতক্ষণ ধরে জঙ্গলেই ঘুমোচ্ছিলে আমরা তো ভেবেছিলাম যে তোমরা আর কোনোদিন ফিরবে না কিন্তু কাঠুরে আহমদ যখন তার প্রিয় সন্তানদের জীবিত দেখল তখন তার মুখে আনন্দের বন্যা বইতে লাগল সে তার নিষ্পাপ সন্তানদের জঙ্গলে ফেলে আসার জন্য খুবই হতাশ ও দুঃখিত ছিল সময় এভাবেই কেটে গেল এবং কিছুকাল পর আরও একবার দুর্ভিক্ষ দেখা দিল বাচ্চারা আরেকবার তাদের সৎ মায়ের কথা শুনে ফেললো যে বলছিল যে আমাদের খাদ্য সব ফুরিয়ে গেছে এখন আমাদের কাছে শুধুমাত্র অর্ধেক রুটি রয়েছে এইবার আমরা শিশুদের অনেক দূরে এবং আরও ঘন জঙ্গলে ছেড়ে আসবো যাতে তারা কোনোভাবেই ফিরে আসতে না পারে এটা শুনে কাঠুরে আহমদ খুব মন খারাপ করল কিন্তু তার অন্য কোনো উপায় ছিল না যখন গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়ল তখন ফারহান আবার উঠল যে কোথাও থেকে সাদা নুড়ি পাথর খুঁজে আনবে এই সাদা নুড়ি পাথরগুলোই ছিল যা আগেরবার তাদের ঘরে ফিরিয়ে এনেছিল কিন্তু সে দেখতে পেল যে দরজায় তালা লাগানো আছে এবং বাইরে যাওয়ার কোনো পথ নেই এটা দেখে সে পেরেশান হয়ে গেল তবু সে তার ছোট্ট বোনকে আশ্বস্ত করল এবং বলল সুমাইয়া বোন আমার না আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবেন এবং তিনি আবার আমাদের রক্ষা করবেন পরের দিন সকাল হতেই কাঠুরের স্ত্রী নাসরিন দুজন শিশুকে জাগিয়ে দিল এবং আবার তাদের দুটি রুটির টুকরো দিল কিন্তু এই রুটির টুকরোগুলো আগের বারের মতো বড় ছিল না এগুলো খুবই ছোট ছিল এরপর যখন তারা জঙ্গলের দিকে রওনা হলো তখন ফারহান পকেটে হাত ঢুকিয়ে রুটিটিকে গুঁড়ো করে নিল এবং অল্প অল্প দূরত্বে থেমে থেমে সে সেই গুঁড়োগুলো রাস্তায় ফেলতে লাগল ফারহান তুমি বারবার কেন থেমে যাচ্ছ তার বাবা আহম্মদ প্রশ্ন করল আমি একটি কবুতরকে দেখছি যা আমাদের ছাদের উপর বসে আমার দিকে তাকিয়ে আছে ফারহান উত্তর দিল তার সৎ মা নাসরিন বলল ওটা তোমার কবুতর নয় ওগুলো তো সূর্যরশি যা চিমনির উপর ঝলমল করছে কিন্তু ফারহান তো রুটির ছোট ছোট গুঁড়োগুলো রাস্তায় ফেলতে ফেলতে চলতে লাগল এইবার তারা জঙ্গলে এত দূরে এবং এমন জায়গায় এসেছিল যেখানে কাঠুরে আহম্মদও কখনো আসেনি তারা আরও একবার কাঠ জোগাড় করে আগুন জ্বালাল এবং তাদের সৎ মা নাসরিন বলল বাচ্চারা এখন তোমরা এই আগুনটার কাছে বসো যদি তোমরা ক্লান্ত হয়ে যাও তো এখানেই ঘুমিয়ে পড়ো আমরা কাঠ কাটতে জঙ্গলে যাচ্ছি আমরা সন্ধ্যায় ফিরে আসব এবং তোমাদেরও সাথে করে নিয়ে যাব দুপুর হতেই ফারহান তার রুটির দুটি টুকরো করল একটি নিজে খেল এবং অন্যটি তার বোনকে দিল ফারহান তার রুটির টুকরোগুলো তো আগেই ভেঙে রাস্তায় ফেলে দিয়ে এসেছিল যাতে বাড়ির পথ খুঁজে বের করতে পারে এরপর দুই ভাই বোন ঘুমিয়ে পড়ল রাত হয়ে গেল কিন্তু তাদের নিয়ে যাওয়ার জন্য কেউ ফিরে আসলো না যখন রাতের অন্ধকার পুরোপুরি ছড়িয়ে পড়ল তখন ফারহান তার বোনকে সান্ত্বনা দিয়ে বলল সুমাইয়া বোন আমার চাঁদ উঠুক অপেক্ষা করো যখন চাঁদ উঠবে তখন আমি সেই রুটির টুকরোগুলো দেখতে পাব যখন চাঁদ উঠল তখন তারা রুটির কোনো টুকরো দেখতে পেল না আসলে সেই রুটির টুকরোগুলো পাখিরা তুলে নিয়ে গিয়েছিল কিন্তু ফারহান তার বোনকে তবুও বলল সুমাইয়া বোন আমার চিন্তা করো না আমরা রাস্তা খুঁজে নেব এরপর তারা পুরো রাত এবং পরের পুরো দিন জঙ্গলে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে লাগল কিন্তু তারা কোথাও থেকে জঙ্গল থেকে বেরোনোর রাস্তা পেল না ক্ষুধা পিপাসায় তাদের খুব করুণ অবস্থা হয়েছিল তারা কয়েকটি বোনকুল ছাড়া কিছুই খায়নি সেই বুনো কুলগুলো তারা একটি কুল গাছের নিচ থেকে পেয়েছিল ক্লান্ত হয়ে তারা একটি ঝোপের মধ্যে বসে পড়ল এবং বসতেই ঘুমিয়ে গেল পরের দিন তাদের অবস্থা খুব খারাপ ছিল তারা ভাবতে লাগলো যে আজও যদি তারা খাবার জন্য কিছু না পায় তবে তারা ক্ষুধায় মারা যাবে দুপুরের দিকে তাদের একটি পাখি দেখা গেল যেটা গাছের ডালে বসে খুব মিষ্টি সুরে গান গাইছিল তার রং ছিল একেবারে সাদা সে খুব মিষ্টি স্বরে গান গাইছিল এত মিষ্টি সুর যে ফারহান ও সুমাইয়া থেমে তার আওয়াজ শুনতে লাগল তারপর সেই পাখিটির ডানা ঝাপটে উড়তে লাগল এবং দুই ভাই বোন তার পিছু পিছু চলতে লাগল এমন মনে হচ্ছিল যেন সে তাদের নিজের পিছনে পিছনে চলতে বলছে তারপর তারা চলতে চলতে একটি ছোট্ট বাড়ির কাছে পৌঁছাল যখন তারা কাছে পৌঁছাল তখন তারা দেখে অবাক হয়ে গেল যে সেই বাড়িটি রুটি দিয়ে তৈরি করা হয়েছিল কারণ তার ছাদও রুটি দিয়ে বানানো ছিল ফারহান এটা দেখে আনন্দে লাফিয়ে উঠল এবং বলতে লাগল এখন আমরা আমাদের বাকি জীবন এখানেই কাটিয়ে দেব এবং এখন আমরা শ্রম ছাড়াই আমাদের পেট ভরাতে পারব এই বলে ফারহান একটুখানি ছাদ ভেঙে নিল যাতে দেখতে পারে যে সেটা সত্যিই রুটি নাকি অন্য কিছু আর সুমাইয়া জানালার কাছে গিয়ে একটুখানি জানালা ভেঙে নিজের মুখে পুড়ে নিল এরপর তার একটি থরথর করে কাঁপা আওয়াজ শুনতে পেল কেউ বলছিল খায় এই কোন শয়তান আমার ছোট এই ঘর এর জবাবে শিশুরা বলল জান্নাত এই তো বাচ্চাদের গরিবদের মজুরদের এই বলে তারা রুটি খাওয়ায় ব্যস্ত হয়ে পড়ল এরপর দরজা খুলল এবং একটি খুবই বুড়ো এবং দুর্বল মহিলা যার কোমর ঝুঁকে গিয়েছিল সে নিজের লাঠি ঠুকতে ঠুকতে ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো বাচ্চারা তাকে দেখে এত ভয় পেয়ে গেল যে তাদের হাত থেকে রুটি খসে পড়ল এবং জমিতে পড়ে গেল এটা দেখে সেই বুড়ি মহিলা বলল আরে প্রিয় শিশুরা ভয় পেও না ভেতরে চলে এসো আমি তোমাদের অনেক রকমের জিনিস খাওয়ার জন্য দেব সে খুব আদর করে বাচ্চাদের ভেতরে নিয়ে গেল এবং সে অনেক ধরনের খাবার শিশুদের সামনে এনে রাখল যা ফারহান এবং সুমাইয়া দুই ভাইবোন খুব মজা করে খেল এরপর বুড়ি মহিলা তাদের শোয়ার জন্য দুটি ছোট ও সুন্দর পালঙ্ক দিল যার ওপর সাদা চাদর বিছানো ছিল যখন দুই ভাই তাদের বিছানায় শুয়ে পড়ল তখন তারা খুব আরাম অনুভব করল এমন মনে হচ্ছিল যেন তারা জান্নাতে এসে গেছে বুড়ি মহিলা যদিও সেই শিশুদের সাথে খুব ভালোবাসার আচরণ করছিল কিন্তু বাস্তবে সে একজন খতরনাক জাদুকরী ছিল যে রাস্তা ভুলে যাওয়া মুসাফিরদের এইভাবেই নিজের কাছে ডেকে আনত এবং তাদের খুব যত্ন করত তারপর তাদের রেঁধে খেয়ে ফেলত যখন ফারহান এবং সুমাইয়া দুজনেই তাদের বিছানায় ঘুমিয়ে গেল তখন সে জোরে জোরে হাসতে লাগল তার মুখে জল এসে গিয়েছিল এবং সে চুকচুক করে বলল এখন এরা আমার হাতের মুঠোয় এখন এরা কোথাও যেতে পারবে না পরের দিন সকালের সময় বাচ্চারা ওঠেনি যে বুড়ি উঠে গেল সে বাচ্চাদের দেখল তারা তখনও ঘুমোচ্ছিল ঘুমন্ত অবস্থায় সেই দুই ভাই বোনকে খুব মিষ্টি লাগছিল তাদের দেখে বুড়ি মহিলা হাসল এবং মনে মনে ভাবতে লাগল এদের মাংস তো খুবই সুস্বাদু হবে তারপর সে ফারহানকে নিজের কোলে তুলে নিল যেন সে খুব শক্তিশালী মহিলা এবং তার ঝুঁকে যাওয়া কোমরও সোজা হয়ে গিয়েছিল এখন তাকে দুর্বল মনে হচ্ছিল না সে ফারহানকে নিয়ে বাইরে আসলো এবং বাড়ির কাছেই একটি ঘরে নিয়ে গেল সেই ঘরটি আসলে একটি খাঁচা ছিল সে ফারহানকে ভেতরে ঢুকিয়ে বাইরে থেকে খুঁটি লাগিয়ে দিল সে যতই চিৎকার করুক কিন্তু তার আওয়াজ সেখানে শোনার কেউ ছিল না এখন বুড়ি মহিলা ঘরে ফিরে আসলো এবং সুমাইয়া তখনও ঘুমোচ্ছিল সে এটা জানত না যে তার ভাই তার কাছে নেই বুড়ি সুমাইয়াকে জোরে ঝাঁকুনি দিল সুমাইয়া ভয় পেয়ে উঠে গেল সে অবাক হয়ে বুড়ি মহিলার দিকে তাকাতে লাগল যার চোখে ভালোবাসার বদলে রাগ ছিল সে রাগে বলল ওঠ অলস মেয়ে চল জল নিয়ে আয় এবং তোর ভাইয়ের জন্য কিছু রান্না কর যখন সে খেয়ে খুব মোটা হবে তখন আমি তাকে খেয়ে ফেলব সুমাইয়া যখন এটা শুনল তখন সে চিৎকার করে করে কাঁদতে লাগল কিন্তু এখন কান্নাকাটি করার কোনো ফায়দা ছিল না সুমাইয়া বেচারি এখন সেটাই করত যা তাকে করার জন্য বলা হতো ফারহানের জন্য খুব ভালো খাবার রান্না করা হতো কিন্তু সুমাইয়া বেচারির কপালে বাকি থাকা খাবার জুটত বুড়ি মহিলা প্রতিদিন খাঁচার কাছে যেত এবং চিৎকার করে বলত ফারহান তোর আঙ্গুল বাইরে বের কর যাতে আমি এই ব্যাপারটা আন্দাজ করতে পারি যে তুই কতটা মোটা হয়েছিস ফারহান এর বদলে একটি হাড় তার হাতে ধরে দিত বুড়ি যাদুকরী যার দৃষ্টিশক্তি খুব দুর্বল ছিল সে এটা দেখতে পারতো না যে এটা তার আঙ্গুল নাকি অন্য কিছু সে প্রতিদিন সেই হাড় ধরে দেখত তো পেরেশান হয়ে যেত যে কি ব্যাপার আমি প্রতিদিন একে এত ভালো খাবার খাওয়াই তবুও এ মোটা কেন হয় না এইভাবে চার সপ্তাহ পার হয়ে গেল এখন বুড়ি মহিলার জন্য ধৈর্য রাখা কঠিন হয়ে গেল সে বলতে লাগল যে এখন যাই হোক না কেন আমি এই ছেলেটিকে খেয়ে ফেলব সে সুমাইয়াকে ডাক দিল এ মেয়ে জল নিয়ে আয় ফারহান মোটা হোক বা পাতলা আমি কাল সকালে তাকে রেধে খেয়ে ফেলব বেচারি সুমাইয়ার অবস্থা করুণ ছিল সে বেচারি ফোঁস করে কেঁদে কেঁদে কাঁদছিল এবং জল আনছিল সে বেচারি কাঁদতে কাঁদতে বলতে লাগল যে হে আল্লাহ আমাদের সাহায্য করো এর চেয়ে ভালো তো এই ছিল যে আমাদের জঙ্গলেই হিংস্র পশুরা ছিঁড়ে খেয়ে ফেলত যাতে আমরা দুই ভাই বোন একসাথেই মরে যেতাম বন্ধকর এই কান্নাকাটি জাদুকরী বিরক্ত হয়ে বলল পরের দিন সুমাইয়া বাইরে আসলো সে জলে ভরা একটি পাতিল দুটি বাঁশের মাঝে ঝুলিয়ে দিল এবং তার নিচে আগুন জ্বালিয়ে দিল বুড়ি মহিলা বলতে লাগল আগে আমরা তাকে ভাজবো আমি তন্দুর তৈরি করে ফেলেছি এবং আটাও বানিয়ে ফেলেছি তারপর সে সুমাইয়াকে তন্দুরের দিকে ধাক্কা দিল যেখানে আগুনের শিখা জ্বলছিল এবং বুড়ি মহিলা সুমাইয়াকে বলল যে গিয়ে দেখ তন্দুর গরম হয়েছে কিনা যাতে আমি রুটি শেখতে পারি আসলে সেই বুড়ি মহিলা সুমাইয়াকে এই জন্য তন্দুরের কাছে পাঠাচ্ছিল যাতে সে তাকেও ধাক্কা দিয়ে তন্দুরে ফেলে দেয় এবং তাকেও রেধে খেয়ে ফেলে কিন্তু সুমাইয়া তার চালাকি বুঝতে পেরেছিল সে অজানার ভান করে বলল কিন্তু আমি তো এটা দেখতে জানি না যে তন্দুর গরম হয়েছে কিনা আমি কীভাবে দেখব এরপর বুড়ি মহিলা বলতে লাগল আরে কাজ এড়িয়ে চলা মেয়ে এই তন্দুরের মুখ এত বড় যে আমি আমার মাথাও তার ভেতরে ঢোকাতে পারি এই বলে সেই বুড়ি জাদুকরী নিজের মাথা তন্দুরের ভেতরে ঢুকিয়েছিল যে সুমাইয়া তাকে পেছন থেকে তন্দুরের ভেতরে ধাক্কা মেরে দিল এবং লোহার একটি ঢাকনা দিয়ে তন্দুরের এর মুখ বন্ধ করে দিল বুড়ির ভয়ঙ্কর চিৎকারে পুরো জঙ্গল কেঁপে উঠল সে ভীষণভাবে চিৎকার করছিল একবার তো সুমাইয়াও তার চিৎকার শুনে ভয় পেয়ে গেল কিন্তু সে নিজের কানে আঙুল ঢুকিয়ে নিল এবং দৌড়ে সেই দিকে আসলো যেখানে তার ভাই ফারহান বন্দি ছিল সে খাঁচার দরজা খুলল এবং চিৎকার করে বলল ফারহান ফারহান আমরা মুক্ত হয়ে গেছি বুড়ি মহিলা পুরে মরে গেছে খাঁচার দরজা খুলতেই ফারহান এমনভাবে বাইরে আসলো যেন কোন পাখি পিঞ্জরা থেকে বেরোচ্ছে দুই ভাই বোন খুশিতে লাফাতে লাগল এখন তাদের জঙ্গলে কারো ভয় ছিল না তারা নির্ভয় বুড়ি জাদুকরীর ঘরে চলে গেল সেখানে গিয়ে তারা দেখল তাদের অনেক ধরনের সিন্দুক নজরে আসলো সেই সিন্দুকগুলোতে হীরা জহরত এবং সোনার মুদ্রা ভরা ছিল ফারহান সেই মুদ্রাগুলো দিয়ে নিজের পকেট ভরে নিল এবং সুমাইয়াও যতটা মুদ্রা নিতে পারত সে নিয়ে নিল এরপর ফারহান বলল যে এখন আমাদের এই জঙ্গল থেকে বাইরে বেরোনো উচিত কয়েক ঘন্টা ঘোরার পর তারা একটি দিঘির কাছে পৌঁছাল এখন আমরা এর ওপার কিভাবে যাব ফারহান বলল সুমাইয়া বলল দেখো সামনে একটি খুব বড় উট পাখি দাঁড়িয়ে আছে আমি তাকে বলছি যে সে যেন আমাদের সাহায্য করে সুমাইয়া বলল সে তার কাছে গেল এবং বলতে লাগল প্রিয় উট পাখি আমরা দুই ভাই বোন খুব পেরেশান হয়ে দাঁড়িয়ে আছি এবং আমরা আমাদের বাড়িতে ফিরে যেতে চাই এরপর উঠ পাখি তাদের কাছে আসলো ফারহান উঠ পাখির ওপর চেপে বসল ফারহান সুমাইয়াকে নিজের কাছে বসাতে চাই চাইল তো সুমাইয়া বলতে লাগল না ভাই আমরা যদি দুজনেই এর উপর বসি তবে আমাদের ওজন বেশি হয়ে যাবে আমরা এক এক করে এর পিঠে সওয়ার হব এবং দিঘিটি পার হব উঠপাখি তাদের এক এক করে দিঘিটি পার করিয়ে দিল এরপর তারা একটু এগিয়ে গেল তো তাদের এমন একটি জায়গা দেখা গেল যা পরিচিত মনে হচ্ছিল কিছুক্ষণ আরও চলার পর তাদের নিজের বাড়ি দেখা গেল নিজেদের বাড়ি দেখে তারা খুশিতে লাফিয়ে উঠল এবং তাদের যান ফিরে আসলো আর দুজন দৌড়ে নিজেদের বাড়িতে ঢুকে গেল তাদের বাবা আহমদ যখন তার প্রিয় সন্তানদের জীবিত দেখল তখন তার খুশির সীমা রইল না যখন থেকে সে তার নিষ্পাপ বাচ্চাদের জঙ্গলে ফেলে এসেছিল তখন থেকে তার মন শান্ত ছিল না সে সবসময় তার বাচ্চাদের স্মৃতিতে থাকত এবং কাঁদত তার স্ত্রী নাসরিন যে সেই বাচ্চাদের সৎ মা ছিল সেও অসুস্থ হয়ে মরে গিয়েছিল ফারহান এবং সুমাইয়া সেই হীরা জহরতগুলো তাদের বাবার সামনে ঢের করে দিল যেগুলো তারা বুড়ি জাদুকরীর বাড়ি থেকে নিয়ে এসেছিল আর এইভাবে তাদের সারা জীবনের দুশ্চিন্তা শেষ হয়ে গেল নিষ্ঠুর সৎ মা থেকেও তাদের মুক্তি মিলল সে নিজেই নিজের খারাপ কাজের কারণে আল্লাহর শাস্তির শিকার হলো। এবং খুশিতে দুই ভাইবোন তাদের বাবা আহমদের সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল এখানেই আমাদের আজকের গল্প শেষ হল যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপভোগ্য গল্প পেতে পারেন আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ